হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখছেন এটি একটি কামাসনিকের একটি ওল্ড মডেলের একটি বক্স এবং এই দুটা স্যাটেলাইট হচ্ছে গোল্ডেন সাউন্ড একটি চায়না বক্সের স্পিকার। এবং ওপরে দেখছেন আপনারা, এটা হচ্ছে একটি মূলত এই স্যাটেলাইটের যে subwoofer বক্স ছিল ওইটার স্পিকার। এটা স্পিকারটি ভালো মানের রয়েছে। এটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আপনারা দেখছেন। তো এটা আমি আজকে চালিয়ে দেখব, আপনাদেরকে বাজায় বাজায় দেখব এটা কীরকম রেজাল্ট করে। এটা বাজানোর জন্য আমি মূলত এখানে আমার যেহেতু এটা একটা ওল্ড কামাসনিকের একটি subwoofer, তো এটাতে এখান থেকে আমি একটি ছিদ্র করে এখানে আমি একটি এই subwoofer স্পিকারের একটি লাইন বের করে নিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওল্ড মডেলের, এখানে কিন্তু কোনো ব্লুটুথ সিস্টেম নেই। এই যে আমার এই বক্সের, এটা <clears throat> বক্সের সাবস্ক্রিপশন, তো এখানে সব কিছু লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ইনপুট লাইন, এটা ইনপুট, এটা আউটপুট। তো আমি ইনপুট লাইনটি দিলাম এবং এখান থেকে তো আমি আপনাদেরকে বললাম, এখানে আমি একটি এই নাটের ছিদ্র, নাটটি খুলে এই ছিদ্রতে আমি একটি সার্কিট থেকে, মেন সার্কিট থেকে আমি সাব উফারের লাইনটা আলাদা করে বের করেছি, যাতে এটা আমি আপনাদের চেক করে বাজিয়ে দেখাইতে পারি। এবং এটার যে ভিতরে subwoofer রয়েছে এটাও কানেকশন দেওয়া রয়েছে। আসলে যখন এটা বাজবে তখন এটা আমি যদি এটা কানেকশন করি এটাও বাজবে। তো আমি মূলত দেখানোর উদ্দেশ্যে আমি এই সিস্টেমটা করেছি। এটা হচ্ছে আমার সাব উফারের ছিদ্র, এটার ভিতরে স্পিকার রয়েছে। আপনারা জানেন বেশি ও পুরানো ওল্ড মডেলের subwoofer স্পিকারগুলো কিন্তু ভিতরেই একদম স্পিকার সেট করা থাকে, এরকম দুইটা ভাগে ভাগ করা থাকে। এটা কিন্তু দুইটা ভাগে ভাগ করা subwoofer বক্স। আর এখন যেরকম বক্স পাওয়া যায় তো সেরকম দেখা যাচ্ছে এরকম একটা সাইডে subwoofer দেওয়া থাকে, অথবা এই সাইডে, অথবা গ্রাউন্ডে দেওয়া থাকে। তো এটা কিন্তু ওই অনেক পুরনো মডেলের একটি রিমোট কন্ট্রোল ফাংশনের একটি subwoofer, যার কারণে এটা ভিতরে দুই ভাগে বিভক্ত একটি subwoofer সেট করা রয়েছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ ডিসপ্লে, এবং এখানে এসডি মেমোরি কার্ডের সরাসরি এবং পেন ড্রাইভের সরাসরি ইউজ করা যায়। এবং এখানে প্লে, পজ, নেক্সট এগুলা, আর এটা মাস্টার ভলিউম। তো আমি চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা এখন আমি একটি লাইন দিব, লাইন দিয়ে আপনাদের দেখাবো।
তো আপনারা দেখছেন এখানে কিন্তু একটি নীল কালার ডিসপ্লে শো করেছে, এটা কিন্তু রিমোট কন্ট্রোল। তো রিমোটটি আপনাদের দেখালাম না, রিমোটের ব্যাটারি ডেড। তো আমি ম্যানুয়ালি এখানে বাটন চেপে কাজ করতেছি। এখানে AUX মানে অক্সিলারি, মানে এটার সাহায্যে চলবে। তো এখানে কিন্তু AUX লেখা আছে। তো আমি এখানে ভলিউম মাস্টার ভলিউমটা এখানে 32 পর্যন্ত যায়, তো আমি এখানে 25 দিলাম। এবং এখানে এটা হচ্ছে মোড, মানে এটা মোড আপনার এই যে 5U, এটা হচ্ছে বেজের কানেকশন, মানে bass up, volume plus minus. এবং এটা হচ্ছে ট্রাভেল, এই যে এখানে কিন্তু ট্রাভেল লেখা রয়েছে, ট্রাভেল। এখানে আপনি এটা যখন ইন করবেন তখন এখানে 7 পর্যন্ত যাবে, এখানে ট্রাভেল বাড়বে। তো এরপর এটা রয়েছে বেস, এখানে বেজ এক্সট্রা রয়েছে আরেকটা, এখানেও এটা কিন্তু 7 পর্যন্ত যাবে। এবং তারপর এইটাই 5U, এটাও কিন্তু বেস, এটা আবার 32 পর্যন্ত যায়। তো এটা মানে টোটালি ডিপ বেস দেয়, অনেক বড় দেখতে, ছিদ্রটাও অনেক বড়, ভিতরে 5 ইঞ্চের একটি subwoofer সেট করা রয়েছে। এবং এটা টোটালি কিন্তু এই সাবউফারটা অনেক বড়, অ্যাজ ইউজুয়াল আপনার ওই সিপিইউ যে কম্পিউটার যে পুরনো সিপিইউ রয়েছে ওইটার সমান টোটালি, এবং ওয়েটও হেভি। তো চলুন এটা আমি কানেকশন দিয়ে দেখাই। তো কানেকশন দেওয়ার জন্য আমি এখানে ইউজ করেছি আমার নিজের তৈরি একটি ব্লুটুথ মডিউল। তো এখানে আমি সার্কিটটা ইউজ করেছি মূলত নেক ব্যান্ডের এই সার্কিটটা ইউজ করেছি। এখান থেকে নেক ব্যান্ডের যে দুইটা হেডফোনের কানেকশন থাকে, সেই কানেকশনে আমি এরকম 3.5 mm female port use করেছি, এখানে একটি এখানে একটি, যাতে আমি একটা ডিভাইসে কানেক্ট করে আমি দুইটা আউটপুট পাই। এখানে টোটালি সেই সিস্টেম করেছি আমি। এবং এই পাশে ভিতরে একটি লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্তেছেন, এটা 2200 মিলিঅ্যাম্পের একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি। এবং এই পাশে এটাকে চার্জ করার জন্য টাইপ সি বোর্ডের একটি TP45 যে মডেলের সার্কিটটি রয়েছে ওই সার্কিটটা আমি ইউজ করেছি। তো চলুন এটা আমি কানেকশন করে দেখাই। এখানে মূলত এটা ইন করে দিলেই হবে, এবং এখান থেকেও কিন্তু এই যে মাইনাস প্লাস পজ নেক্সট এরকম কিন্তু করা যায়। আপনারা নেক ব্যান্ডে যেরকম করতে পারেন সেরকম করতে পারেন। আমি কিন্তু এখানে আরেকটা এরকম অক্সফোর্ড দিয়ে যেই আগেকার বক্সগুলো বাজে সেগুলো কিন্তু আমি আরেকটা ইউজ করতে পারবো। এখানে আমি সেই সিস্টেমটাই করেছি। তো আমার যেহেতু এখানে একটা, আমি একটা এখানে সেট করলাম, যে কোনো একটা দিলেই হবে। তো ভিউয়ার্স, আমি এখন ব্লুটুথটি অন করব। এখানে চাপ দিয়ে ধরে থাকলেই এই যে বক্স আমার শব্দ হয়েছে, তার মানে ব্লুটুথ অন। এবং এখানে একটি রেড এলইডি শো করে, জানি না ক্যামেরাকে দেখা যাচ্ছে না, আলোটি খুবই কমায়। তো এরপর আমি ফোনে কানেক্ট করব ব্লুটুথটি, এবার আমি ফোনে কানেক্ট করব।
এটা হচ্ছে HE05-এর যে নেকব্যান্ডটা আছে ওইটা সার্কিট ইউজ করেছি, তার কারণে এটাই কিন্তু লেখা আসছে দেখেন। তো এটা আমি কানেক্ট করে নেব। এই তো দেখতেছেন আপনারা, কানেক্ট কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এবার কিন্তু আমি একটি গান দিব, গান দিলেই কিন্তু তো ওখানে আমি একটি NCS মিউজিকটি অন করে নিব, কপিরাইট আসতে পারে। এখানে আমি বেস, যেহেতু বেস চেক করব, এখানে যে কোনো একটা আমি গান প্লে করতেছি। আপনারা তো শব্দ শুনতে পারতেছেন। এখানে শুধু কিন্তু আমি বেসটা দিয়ে রাখছি, শুধুমাত্র বেসটা দিয়ে রাখছি। আমি কিন্তু এই আমার যে পুরাতন স্যাটেলাইটগুলো রয়েছে এগুলো কিন্তু কানেকশন দেই নাই, এটা দিলে অনেক সাউন্ড হবে, তো আমি দিচ্ছি না। যেহেতু আমি বেস চেক করব শুধু, তো বেজের লাইনটা আমি অন রেখেছি। এবং এই তো এখানে আমি এটা কমায় দিচ্ছি, এত দরকার নাই। 10 মোডে ট্রাভেল তো আমি স্পিকার ইউজ করতেছি না, তার কোনো বন্ধ, এটা শুধু বাড়িয়ে দিচ্ছি আমি। তো এবার চলুন আমি আপনাদেরকে এই স্পিকারটা চেক করে দেখাই। তো এটা কি কি পরিমাণ ভাইব্রেট করে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন। তো ভিউয়ার্স দেখুন, আমি এবার এটাতে কানেকশন দিব। এখানে কিন্তু আমি একটা তার জয়েন করে রেখে দিয়েছি। তো দেখতেছেন আপনারা এখানে কিন্তু ভালো পরিমাণে ভাইব্রেট করতেছে দেখেন। আসলে এটা ক্যাবিনেট ইউজ করলে অনেক পরিমাণ বেস দিবে। এটা টোটালি 4.5 ইঞ্চি একটি বেজ স্পিকার subwoofer-এর। এখানে যদি আমি বাড়িয়ে দিই সাউন্ডটি দেখেন আরও কাঁপবে এটা। দেখছেন আপনারা কি পরিমাণ এটা ভাইব্রেট করতেছে এবং অনেক এয়ার ক্রিয়েট করতেছে। তো দেখলেন আপনারা এখানে কি পরিমাণ ভাইব্রেট ইউজ করে। আবার দেখায় আপনাদের, এই দেখুন, দেখছেন আপনারা অনেক, আসলে অনেক এটা অনেক লাফাইতেছে। এবং এখানে কিন্তু আমার ডিসপ্লেতেও সুন্দর একটি মিউজিক সিস্টেম দেখায়।
তো আপনারা দেখলেন এটা আসলে অনেক, তো এটা আমি বন্ধ করে দিচ্ছি এখন। হ্যাঁ, তো এখানে আমি স্যাটেলাইটটি ইউজ করলাম না, স্যাটেলাইটটি বাজে। তো এটা আমি এখানে কিছু সমস্যা আছে এই স্পিকারে, তো পরবর্তীতে এটা আমি রিপেয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।